আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার বিফ সমুচা। চাইলে চিকেন দিয়েও তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি মিটটা তৈরি করে নিব। এখানে আমি হাফ কিলোর মতো বিফ কিমা নিয়ে নিয়েছি। কেউ চাইলে শুধু মাংসটাও নিতে পারেন। কিমাটাকে প্রথমে আমি রান্না করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ রসুনের গুঁড়ো। কেউ চাইলে বাটা রসুনও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব খুবই সামান্য 1 চিমটির মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা অপশনাল। লবণ দিয়ে দিব 1 চা চামচ আর দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। কেউ যদি চিকেন দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে চিকেনে কিন্তু এত মশলা ব্যবহার করতে হবে না। বিফ, গোট অথবা ল্যামে তুলনামূলক একটু মশলা বেশি ব্যবহার করতে হয়। এবার খুব ভালোভাবে কিমার সাথে মশলাগুলো মিশিয়ে নিব। যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিব 1 কাপের 4 ভাগের 1 ভাগ পানি। এতটুকু পানি দিলেই কিমা থেকে আরও কিছু পানি বের হয়ে আসবে, সেই পানিগুলো দিয়েই কিমাটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। মশলাগুলো খুব ভালোভাবে কিমার সাথে মেশানো হয়ে গেছে। পানি দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু মাংসের কিমা তাই খুব বেশি সময় লাগবে না রান্নাটা হতে। কিছুক্ষণ যাওয়ার পরে ঢাকনাটা উঠিয়ে নিব। দেখাই যাচ্ছে বেশ কিছুটা পানি উঠে এসেছে, পানিটাও শুকিয়ে এসেছে। এভাবে করে নেড়ে নেড়েই পানিগুলো শুকিয়ে নিব, কিমাটাও রান্না করে নিব। তবে খুব বেশি ড্রাই করব না, তাতে করে ভিতরে পুরটা ড্রাই হয়ে যাবে। একটু জুসি থাকা অবস্থায় নামিয়ে নিব। অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা মিক্সিং বলে নিয়ে নিব। খেয়াল রাখবেন কিমাতে যেন ভাজতে ভাজতে তেল উঠে না আসে, একটু ভেজা ভেজা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। এখানে 1 কাপের মতো হয়েছে কিমা। আর আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। যতটুকু কিমা তার ডাবল আমি ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কাঁচা মরিচ কুচি, কিছু ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম 1 কাপের 4 ভাগের 1 ভাগ পুদিনা পাতা কুচি। কেউ চাইলে পুদিনা পাতা স্কিপ করতে পারেন। এবার খুব ভালোভাবে পেঁয়াজটাকে হাতের সাহায্যে খুলে নিব। তাই বলে খুব বেশি করে জোরে জোরে মধ্যে পানি বের করে ফেলবো না, হালকা হাতেই কিমার সাথে মিশিয়ে নিব।
পেঁয়াজের সাথে কিমা মাখানোর সময় খুব বেশি মশলা দিতে হবে না, কারণ কিমা রান্না করার সময় আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। শুধু এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো,
আর দিয়ে দিব সমুচা শিটের চারপাশে যে বাড়তি অংশটুকু, সেই অংশটুকু ভেজে গুঁড়া করে।
পেঁয়াজ কুচি আর বাড়তি অংশের এই ভাজা কুড়মুড়ে, এই দুটো জিনিসই সমুচার স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয় আর এটা খেতে এত মজার হয়। আমি একটু বেশি করেই দিচ্ছি, তবে একেবারে মিহি করে গুঁড়া করে দিব না, কিছুটা গোটা গোটা থাকবে। কুড়মুড়ির সাথে পেঁয়াজ আর কিমার মিশ্রণটাকেও হালকা হাতে মেখে দিব, খুব জোরে মাখামাখি করা যাবে না। এবার এই মিশ্রণটা এক সাইডে রেখে একটা বাটিতে 2 টেবিল চামচ ময়দা নিয়ে নিব আর দিয়ে দিব 3 টেবিল চামচের মতো পানি। আর একটু বেশিও লাগতে পারে একটা ঘন লিকুইড তৈরি করে নেওয়ার জন্য। এরপরে ভালো করে কাঁটা চামচ অথবা উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। এরপরে নিয়ে নিব সমুচা শিটগুলো। আমি একটু বড় করেই বানাবো, সেই জন্য হাফ করে নিচ্ছি। কেউ চাইলে আর একটু ছোট করেও কেটে নিতে পারেন। সমুচা শিটগুলো খুলে নেওয়ার পরে ভেজা নেংড়ানো কাপড় দিয়ে ঢেকে নিতে হবে, তা না হলে ফ্রিজে রেখে একটা একটা করে বের করতে হবে আর বানাতে হবে, তা না হলে কিন্তু ড্রাই হয়ে যাবে আর সমুচা শেপ দেওয়ার সময় ভেঙে যাবে। এবার আমি দেখিয়ে দিব কিভাবে আমি খুব সহজভাবে যে কেউ পারবে এভাবে সামুচাগুলো বানিয়ে নিচ্ছি। এক কর্নারে ধরে ঘুরিয়ে ভাঁজ দিয়ে হাতের মাঝখানে রেখে তার ভিতরে পুর ভরে দিচ্ছি। এটা অবশ্য বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। এরপর ভালোভাবে পুরগুলো ভিতরে ঢুকিয়ে বাড়তি অংশটুকুতে যে ময়দাটা আমি লিকুইড করে নিয়েছি, মানে আঠার কাজ করার জন্য, সেই ময়দাটা দিয়ে সুন্দর করে ফোল্ড করে নিব আর বাড়তি অংশ ভাঁজ করে দিব। এভাবেই তৈরি করে নিব। আর নিয়েছি বেশ কিছু, সবগুলো অবশ্য আজকেই ভাজবো না, কিছুটা আমি ফ্রোজেন করে রাখবো। আপনারা চাইলেও এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। খুবই সহজ, বিকেলের নাস্তা, ইফতারিতে, চায়ের সাথে অথবা টিফিনেও দেওয়া যেতে পারে। শুধু ভাজার 10 মিনিট আগে বের করে একটু নর্মাল করে নিয়ে তেল হালকা গরম করে একে একে ছেড়ে দিয়ে ভেজে নেবেন সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আরেকটা সমুচা বানানো দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ, কয়েকভাবে বানানো যেতে পারে, যার কাছে যেভাবে সুবিধা সেভাবেই বানিয়ে নিতে পারেন। অনেকেই ভাবতে পারেন রেস্টুরেন্ট থেকে খুব সহজেই অর্ডার করে এই মজার সমুচা নিয়ে আসা যেতে পারে, তবে এত কেন কষ্ট করে বানিয়ে রাখতে হবে? আসলে বাহিরে যেভাবে তৈরি করে সেভাবে কিন্তু আমরা বাসায় তৈরি করি না। খুবই সাবধানে কোনটা শরীরের জন্য ভালো, কোনটা ভালো না, কিভাবে করলে হেলদি হবে, সব কিছু মাথায় রেখেই তৈরি করি। সেটা কিন্তু আপনারা রেস্টুরেন্ট থেকে পাবেন না। যদি বাসাতেই রেস্টুরেন্টের স্বাদের কিছু পাওয়া যায় তবে কেন বাহিরে যাওয়া, তাই না? তৈরি হয়ে গেল আমার সবগুলো সামুচা। এবার সবগুলো ফ্রোজেন করে রাখবো, শুধু অল্প কয়েকটা ভেজে নিব। দুটো ট্রেতে বিছিয়ে ফ্রোজেন করে নিব 1 ঘন্টার মতো।
তারপরে এখান থেকে বের করে জিপলক ব্যাগে উঠিয়ে রাখবো। ভিতরের ফিলিংটা তৈরি করার জন্য যে কুড়মুড়ে ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে কিছু সমুচা ভেজে নিব। তেলটা একটু গরম হওয়ার পরে সামোচাগুলো দিয়ে দিলাম। একটু সময় নিয়ে সামোচাগুলো ভেজে নিব। যখন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখন নামিয়ে নিব। সামোচাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে কিচেন টিস্যুতে উঠিয়ে নিব একে একে। তাতে করে সামোচার গায়ে বাড়তি কোনো তেল দেখা যাবে না, আর বাড়তি তেলগুলো টিস্যুটা শুষে নেবে। 1 ঘন্টা হয়ে গেছে, ফ্রিজে ফ্রোজেন করে রাখা সামোচাগুলো নামিয়ে নিয়েছি। এবার একে একে জিপলক ব্যাগে উঠিয়ে নিব। আপনারা চাইলে এয়ারটাইট বক্সেও রাখতে পারেন, তবে বক্সে রাখলে জায়গা অনেক বেশি লাগে, তাই আমি জিপলক ব্যাগই পছন্দ করি। এবার সমুচাগুলোকে জিপলক ব্যাগে উঠিয়ে নিব।
খুব ভালো করে জিপলকের ব্যাগটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিব।
তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদে ভরা কুড়মুড়ে মুচমুচে গরম গরম সামুচা। যদি আমার এই চমৎকার মজার সামুচার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।